Audio Jungle.
নমস্কার। আজ বসন্ত, কবি বনবীথি পাল। বসন্ত আজ সাজায় ডালি রং বেরঙের ফুলে, আমের ডালে গাইছে কোকিল হাওয়ায় দুলে দুলে, নদীর ধারে শিমুল হাজির আগুন রঙের সাজে, পাগল করা উদাস হাওয়া মন বসে না কাজে, মিষ্টি সুবাস আম বাগানে গাছ ভরা যে বোল, সবার মনে খুশি ছোঁয়া এসেছে আজ dol. দোলের রঙে ফুলের রঙে খুশি তুফান তুলে, একসাথে সব আয়রে ছুটে পুরনো শোক ভুলে, বাতাস জুড়ে আজ যে শুধু আবির মাখাবাস, সবাই মিলে মারব ডোলে মিটিয়ে মনের আশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.